বলছে উঠেন আপনি। তো বললাম আমি তো পারি না, আমি কেমন উঠব? তখন তারা বলল ইন্না সানুসাহহিলু লাক, আমরা সহজ করে দিচ্ছি, আপনি উঠেন। উঠার পরে দেখলাম ফাসামিতু, আমি শুনলাম আও না, বিকট শব্দ শুনলাম, মনে হচ্ছে জাহান্নামের শব্দ। তো আমি জিজ্ঞেস করলাম এই সমস্ত লোক কারা? যা কয়েকটা স্তর আসছে, আমি শেষেরটা বলি। ফাআনা বিনিসাইন তানহাশু সাদিয়াহুন্না আল হায়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই উলঙ্গ মহিলাদের দুধ খাচ্ছে, তারপর সবল মেরে মেরে বহু সাপ, বড় বড় সাপ এই মহিলাদের দুধ পান করছে। জাহান্নামে উলঙ্গ মহিলা, জাহান্নামে উলঙ্গ মহিলা তাদের দুধ খাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। খাচ্ছে কে? আল হায়াত, সাপ দুধ খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম মা বালু হাউলাই, আচ্ছা বলো তো এদের এই অবস্থা কেন? তখন বলছেন এরা তামনাউহুন্না আওলাদাহুন্না আলবানাহুন্না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মহিলারা তাদের সন্তানদেরকে দুধ খাওয়া থেকে বঞ্চিত করেছে, দুধ দেয়নি। একটা মহিলার বুকে প্রায় ষাট মনের মতো দুধ থাকে, কেউ বলছে চল্লিশ মন, ষাট মন বা চল্লিশ মন হলো একটা, আমার মনে হয় আরো বেশি থাকে, কারণ চার বছর একটা বাচ্চা দুধ খায়, যে বাপ দুধ কিনে দেয় সেই বুঝে কত দুধ লাগে। অনেক মায়ের দুধ পাওয়া যায় না, তখন কিনতে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই যে মায়ের বুকে গচ্ছিত রক্ষিত দুধ তার সন্তানকে খাওয়ায়নি, তামনানা আওলাদাহুন্না আলবানাহুন্না, দুধ দেয়নি। এই দুধ কোথায় যায়? দুধ নষ্ট হয় না। জাহান্নামে যখন যাবে এই মহিলাদের দুধ পান করবে সাপ, যেটা খাওয়াতে বঞ্চিত করেছে। হাজারো মহিলা বর্তমানে আছে তাদের সন্তানকে দুধ দেয় না, না নাই আছে, আপনারাই জানেন। কারণ চেহারা নষ্ট হয়ে যাবে, স্তন ঝুলে যাবে, কত রকমের তাদের অজুহাত, দুধ দেয় না। দুধটা সাপের জন্য রেখে দিয়েছে, তার জাহান্নামের সাপ খাবে না, নাউজুবিল্লাহ, লুটুপুটু করে খাবে জাহান্নামে। তো উত্তম মহিলা সে আহনাহু আলা ওয়ালাদিন ফি সিগারি, যে ছোটতে তার বাচ্চাকে আদর করে মানুষ করে, এই মহিলা উত্তম মহিলা। আর স্বামী প্রতি যত্ন।